বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরেয়তে অজগর, অজগরে আসছে ধীরে। স্বরে আ, স্বরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস উ, রসুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাতে বাউল গায়। ওই, ওইতে ঐক্য, ঐক্য হলো মহাজোট। ও, ওতে ওল, ওল ফলে মাটির তলে। ঔ, ঔতে ওষুধ, ওষুধ খাও অসুখ হলে। বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় চুটি। খ, খতে খরগোশ, খরগোশ চলে লাফিয়ে লাফিয়ে। ঘ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়াটি দাঁড়িয়ে আছে। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চড়ুই, চড়ুই পাখি সরু ঠ্যাং।
স, সতে ছাতা, ছাতা নেই বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ বাসে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল আছে। ইয়, ইয়তে মিয়, মিয় মিয় বিড়াল ডাকে। ট, টতে টমেটো, টমেটো পাকলে লাল হয়। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি দিয়ে মাল নেয়। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় ঢুলি রাজা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ দেখো নাচছে ভাই। ত, ততে তাল, তাল দিয়ে পিঠা হয়। থ, থতে থালা, থালা ভরা ভাত আছে। দ, ধতে দুয়েল, দুয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পাখি, পাখি আকাশে উড়ে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি হয়। ভ, ভতে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক দেখো নাচছে ভাই। ম, মতে মাছ, মাছ থাকে নদীর জলে।
অন্তস্থ ঝ, অন্তস্থ ঝতে যব, যব থেকে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির সরু গলা। ল, লতে লিচু, লিচু গাছে ঝুলে আছে। তালবস্য, তালবস্যতে শশা, শশা কেটে সালাদ হয়। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, ষাঁড় ছুটে দড়ি খুলে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হল পশুর রাজা। হ, হতে হাঁস, হাঁস পানিতে খেলা করে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ হতে পায়রা, পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডত, খণ্ডততে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বার, অনুস্বারে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীদের খাবার দাও। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।